দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল পৃথিবীতে আসবে। বন্ধু, দাজ্জাল কখন পৃথিবীতে আসবে? ওই যে ইমাম হোসেন মারা গেছিল ফুরাত নদীর পানি পান করতে গিয়ে, শৈলের মধ্যে পানি তুলছে, পানি খাবো, মনে পড়লো না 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 না, পানি খাওয়া যাবে না, আমার কলিজার টুকরা আলী আসগর পানির অভাবে মারা গেছে। অমনি হাতের শৈলের থেকে পানি ছাইরা দিছে রে বন্ধু। ওই ফুরাত নদীর তলির থেকে কিয়ামতের আগে গিয়ে সোনার পাহাড় উঠব। কি এর পাহাড়? ফুরাত নদীর তলের থেকে সোনার পাহাড় উঠব। ফুরাত নদী কোন দেশে? কোনসে কে দিহি? ইরাক, বাগদাদে। কোথায়? ইরাকে। আমার যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, এই ফুরাত নদীর তলির থেকে সোনার পাহাড় উঠব, পাহাড় উঠব, পানি কইমা যাব, পাহাড় উঠব, পানি কমতে কমতে ফুরাত নদী শুকাইব, পৃথিবীতে কিয়ামত কায়েম হইয়া যাইব। সমীক্ষায় পাওয়া যায় ফুরাত নদীর পানি শুকানো আরম্ভ হইয়া গেছে। পৃথিবী আর বেশি দিন বাঁচব না, হায়াত নাই বেশি দিন। আমার যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, ওই সোনার পাহাড় দেইখা পৃথিবীর বড় বড় ধনী ধনী দেশের যারা প্রিন্স মানে বাদশাহ, ওই সোনা নেওয়ার জন্যে পারাপারি করব, যুদ্ধ লাগবো। কথা আমার খেয়াল করতেছেন না নাই? যুদ্ধ করবে ওই সোনা দানা কবজ করার জন্যে যুদ্ধ করতে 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 করতে, তার মানে তখন পৃথিবীতে ওই ফুরাত নদীর থেকে যে সোনার পাহাড় উঠল, ওই পাহাড়ের জন্য যুদ্ধ করতে করতে পৃথিবীর 9 ভাগের 7 ভাগ মানুষ শহীদ হইয়া যাবে। আস্তে আস্তে পৃথিবীতে দাজ্জাল আসবে। কথা বলেন কে? একটা চোখ হবে তার কপালে বন্ধু, দাজ্জাল আর কোনো জায়গায় আসবে না। দাজ্জাল আয়া আবির্ভাব হব ইসরাইলে। কোন জায়গায় কথা বলেন? বর্তমান যেখানে ইহুদিরা আছে ওইখানে দাজ্জালের আবির্ভাব হয়ে যাবে। দাজ্জাল আর ইহুদিরা মিলা ইমাম মেহেদির সাথে যুদ্ধ করবে। ও যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, ওইখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, দাজ্জাল সর্বপ্রথম ওই শাম দেশে আসবো, তার মানে ইসরায়েলের মধ্যে আসবো, প্যালেস্টাইনের মধ্যে দাজ্জাল আসবো। দাজ্জাল এসে এক মুরাদ থেকে আইডা আইডা পৃথিবীর পশ্চিম প্রান্তর থেকে পূব প্রান্তরে যাব। দাজ্জাল যেমনি যাব, সব মানুষের ঘরের খাদ্য শেষ হয়ে যাব। কির বাড়িতে ভাত থাকবো না, রুটি থাকবো না, পোলাও থাকবো না, পানি থাকবো না, টাকা পয়সা থাকবো না, কিচ্ছু থাকবো না, সব শেষ হয়ে যাব। ছোট ছোট বাচ্চারা পেটে খিদা লাগবো, মারে কব মা ভাত দাও, মায়ে কব কিচ্ছু নাই রে বাবা ঘরে, ভাত নাই, পানি নাই, কিচ্ছু নাই, দাজ্জালে খাইয়া শেষ করছে।
বাচ্চারা কব মা খিদা লাগছে, এখন আর আমরা বাঁচবো না, পেটের ক্ষুধার তাড়নায় বাচ্চারা কাঁদবে। তখন মায়ের শিখাইয়া দিব, আমার আদরের সন্তানেরা তোমরা পড়ো সুবহানাল্লাহ, তোমরা পড়ো আলহামদুলিল্লাহ, পড়ো আল্লাহু আকবার। এগুলা পড়লে বাচ্চাদের পেট ভইরা যাব। ও মুসলমান, ও বন্ধু আমার মুরব্বী বাবাজিরা, দাজ্জাল আসবে। দাজ্জালকে বধ করার জন্য দুনিয়ায় বড় ময়মতারি করবে, মাতাব্বরি করবে, লম্ফ জম্প করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন শাম দেশে আর একটা কিতাবে লেখছে দামেস্ক শহরের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ঈসা পয়গাম্বরকে নামায়া দিবে। সরে কন সুবহানাল্লাহ। ঈসা পয়গাম্বর নামবে, একটা মসজিদের গম্বুজের উপরে নামবে। ঈসা আলাইহিস সালাম এখন কোথায় আছে? মাটিত নাই, কবরে নাই, আকাশে আল্লাহ উঠে রাখছে। কথা বুঝে আসছে না নাই? ঈসা পয়গাম্বরকে আল্লাহ নামাইয়া দিব, ইমাম মেহেদিরে আল্লাহ নামাইয়া দিব। ইমাম মেহেদি আইসা গোটা পৃথিবী ব্যাপী ইসরায়েলের সমস্ত ইহুদিদেরকে পিটাই করব, দাজ্জালকে বধ কইরা দিব গো বন্ধু। মনে রাখবেন, মনে রাখবেন, এখন তো খালি মুসলমান মরতেছে, ওই প্যালেস্টাইনে, ওই শাম দেশে ইমাম মেহেদি আইসা নাজিল হইয়া গোটা পৃথিবীর মানুষের কাছে ইসলাম প্রচার করবে।